নিশ্চয় সফল কাম মুমিনগণ যারা তাদের নমাজে বিনয় প্রকাশ করতে থাকে। ভাই, আমাদের নমাজটাও বিনয় প্রকাশ করার নমাজ হইব। এই যে বেটা দৌড় দিয়া ইয়া তকবিরে উলাফাইতো করি ফাও ভাঙ্গি লইল, এটা কি দৌড়িয়া আইবা আইয়া নমাজের শরিক হইবার নিয়ম আছে? যে দৌড়িয়া আইতা না নমাজও কোন কারণে খুশু নষ্ট হইব। পেটর ভুক লইয়া আপনি নমাজও খাড়া হইতা না, এমন ভুক যে বুকে আপনার নমাজের মাঝে খলল পয়দা হয়, আপনি এই সময় বুক আপনার নিবারণ করতাম, ওক্তর ভিতরে ভিতরে আপনি নমাজ পড়বা। তাহলে ভুক লইয়া নমাজও খাড়া হইতা না, কারণ বলেন খুশু নষ্ট হইব। ঠিক তেমনিভাবে পেশাব পাখানার হাজত নিয়া আপনি নমাজও খাড়া হইতা না, কারণ বলেন কেন? খুশু নষ্ট হইব। ভাই, খুশুপূর্ণ নমাজ হইত না খুশু সারা নমাজ হইত? ওই যে আটগড়ের মৌলানা আবুল হাসান সাহেবের আব্বা, আমার আব্বা জানের মুরিদ, তাই একটা ঘটনা কইছে। ভাই, এই ঘটনার আগে এটাও আমরা ইয়াদ রাখা লাগবো, সব মানুষ আসল মানুষ নাই, মানুষের মাঝে বুড়া মানুষ বালা মানুষ আছে না নাই? বুড়া মানুষ জোয়ান মানুষ, বুড়া একটা আর বুড়া আর একটা, জোয়ান মানুষ মানুষ আছে না নাই? আমরাও কইতাম পারতাম না, আপনারা বিভিন্ন জায়গাতে গেছেন, আপনারা কইতে পারবেন যে ওই মাসে একবার দুইবার বাজ পাখি আমরা ধরা পড়ে, বাজ পাখি, পাখির অভাব নাই কিন্তু বাজ পাখি ধরা পড়েনি। বলেন বাজ পাখি আছে না নাই? সংখ্যা বেশি না কম? বাজ পাখির সংখ্যা কম, পাখির সংখ্যা বেশি, আতরের সংখ্যা বেশি, মিসকর আতরের সংখ্যা কম, মানুষের সংখ্যা আছে কিন্তু আসল মানুষের সংখ্যা কম। ভাই, নমাজি আছে কিন্তু নমাজি প্রকৃত খুশুপূর্ণ নমাজির সংখ্যা কম। যে নমাজে গুনাহ থাকি নাজাজ থাকি বিরত রাখে, আমি নমাজ পড়লাম আমি বিরত রইলাম না, এখন প্রশ্নের জবাব যে নমাজ হইছে না হইছে না, দোষ কার? নমাজের না নমাজির? নমাজির দোষ। এটা ইয়াদ রাখা লাগবে যে আল্লাহ তাআলা কইছেন নমাজে বিরত রাখে, যে বেটা যদি নমাজ পড়লো আর গুমও করলো, নমাজ পড়লো আর মানুষ হত্যা করলো, আবার নমাজ পড়ে আয়না করো নাকি, নমাজ হইছে নি? আকছে না পাচ্ছে না তো নমাজ হইল না কেমনে? যে মুফতিদের সালাতর মাঝে নাই। এ আসলে খুশুপূর্ণ নমাজ হইছে না। সুবহানাল্লাহ বলেন।